আমতায় আবাস বিক্ষোভ। আমতায় থলিয়া গ্রাম পঞ্চায়েতে আবাস নিয়ে বিক্ষোভ, আর বিক্ষোভের জেরে ভেস্তে গেল গ্রাম সভার বৈঠক। পঞ্চায়েত অফিস চত্বরে তুমুল বিক্ষোভ গ্রামবাসীদের। আবাসের তালিকা থেকে একাধিক নাম বাদের অভিযোগ।
আর যারা ঘর পায়নি, ঘর যাদের ঘর নেই তাদেরকে ঘর দেওয়ার কথা, কিন্তু যাদের দুতলা বাড়ি তাদেরকে ঘর দিচ্ছে, যাদের ঘর নেই তাদেরকে ঘর দেয়নি। সার্ভে গিয়েছিল, কীরকম সার্ভে করেছে জানিনি। এই অরিজিনাল লিস্টটা বিডিও থেকে পাঠিয়েছে, সেই অরিজিনাল লিস্টটা দেখাতে আমরা হাতে লেখা লিস্ট বিশ্বাস করবো না।
আমরা ঘরের জন্য এসেছি।
হ্যাঁ, কি বলছে?
ঘর দেয়নি আমাদেরকে, ঘর দেয়নি।
কি বলছে?
ঘর আসবো আসবোই হচ্ছে, আর দিয়ে দিচ্ছে না।
আপনার তো আজকে ডেকেছিল, আপনার লিস্টে নাম আছে?
হ্যাঁ, নাম আছে।
আমাদের স্যার এসছে, আমাদের জয়েন্ট স্যার এসছে, আবার আমরা ওটা ভেরিফাই, ওটা আমরা পুনরায় ওটা চেষ্টা করবো কীভাবে ওটা সার্ভে করা যায়, ওটা সার্ভে করে আবার এ করা হবে।
এটা কি বিডিও সাহেবকে জানিয়েছে?
হ্যাঁ, বিডিও, জয়েন্ট বিডিও আসছে, হ্যাঁ এসেছে।
এসেছেন তো উনি কি বলছেন?
উনিও বলছেন একই কথা যে দেখবো আমরা যদি ভুল ত্রুটি হয়ে থাকে কিছু, ওটা আবার পুনরায় করা হবে।
নাম কেটে দেওয়া হচ্ছে।
নো কমেন্টস, নো কমেন্টস, কিছু বলবো না আমি।
হ্যাঁ, কি বলবেন?
আপনি বিডিও অফিসে গিয়ে বিডিও সাহেবের কাছে এ নিন, উনি বলতে পারবেন।
খামতি রয়ে গেছে লিস্টে, কিছু গাফিলতি বা খামতি রয়ে গেছে?
চেক হচ্ছে।